শুরুতেই অবশ্য যে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর সকাল থেকে যেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এই ওয়াকফ সংশোধনী আইন, যার বিরুদ্ধে বিক্ষোভ গতকাল দেখানো হলো আইএসএফ এর তরফ থেকে এবং নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার।
হুম
সৌম্য।
একেবারেই আজকে শর্মিষ্ঠার সঙ্গে জিরো আওয়ারে আমি সৌমজিৎ রয়েছি।
হুম
শর্মিষ্ঠা যেমনটা বললো যে গতকাল যে ঘটনা ঘটেছিল, ধর্মতলা চত্বর ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরে পরবর্তীতে নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক তাকে গ্রেপ্তার করা হয়।
হুম হুম
তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল, আবারও তাকে জোড়াসাঁকোয় নিয়ে আসা হয়েছে, আজ তাকে আদালতে পেশ করা হচ্ছে।
হুম
এই মুহূর্তে সেদিকে আমরা নজর রাখছি যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিক্ষোভ, গ্রেপ্তার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা।
হুম
নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সাতটি ধারায় এফআইআর হয়েছে।
সাতটি ধারায় মামলা, এফআইআর, দুটো ধারা, তার মধ্যে সৌম্য জামিন অযোগ্য, বেআইনি জমায়েত, অশান্তির জন্য, অশান্তি পাকানোর জন্য ইতিমধ্যেই উস্কানির যে অভিযোগ, শুধু তাই নয়, পুলিশের কাছে বাধার অভিযোগ রয়েছে, পুলিশের ওপর বল প্রয়োগ, একাধিক অভিযোগ করা হচ্ছে, আর এই ধারায় অন্তত এই এই এফআইআর করা হচ্ছে।
হুম হুম
পথ আটকে সাধারণ মানুষের সমস্যা তৈরির অভিযোগ জোড়াসাঁকো থানায় নওশাদ সিদ্দিকীকে আপাতভাবে রাখা হয়েছে। আমি দুটো ছবি তুলে ধরার চেষ্টা করবো, অবশ্যই ব্যাঙ্কশাল আদালতে আজকে পেশ করা হবে সৌম্য, আমরা সেদিকেও নজর রাখবো।
হুম হুম
সেখান থেকে অদ্রিজা ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন, অন্যদিকে জোড়াসাঁকো থানায় সকালেও আমরা ছবিটা দেখেছি, দীপাঞ্জনা দত্ত রয়েছেন আমাদের সঙ্গে।
দীপাঞ্জনা সাহু প্রতিনিধি আমাদের একেবারে।
একবার দীপাঞ্জনার কাছে আমি যাই আগে শুরুতে।
হুম
দীপাঞ্জনা, এর আগেও যেরকম তুমি বলছিলে যে জোড়াসাঁকো থানায় নওশাদ সিদ্দিকীকে রাখা হয়েছে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর কখন থেকে আদালতে পেশ করা হবে, এই মুহূর্তে কি আপডেট?
দেখো শর্মিষ্ঠা, ইতিমধ্যেই জোড়াসাঁকো থানা থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বার করা হবে, তার প্রস্তুতি একেবারে তুঙ্গে। তোমাকে ছবিটা আরো একবার দেখাবো, তুমি দেখতেই পাচ্ছ প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে জোড়াসাঁকো থানার সামনে।
হুম
শুধু থানাতে নয়, থানার আশপাশে বিভিন্ন জায়গাতেও কিন্তু প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তার কারণ হচ্ছে আইএসএফ এর কোনো কর্মী সমর্থক তাতে কোনোভাবেই এই এলাকাতে বা এই থানার সামনে এসে তারা বিক্ষোভ না দেখায়, সেই কারণেই কিন্তু একেবারে তুঙ্গে বলা যায়। তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে ঠিক সকালবেলাতে যেমনটা আমার যেমনটা নিয়ম যে কোনো কোর্ট কোর্টে প্রোডাকশন করার আগে কিন্তু তার যে থরলি যে চেক আপ, সেই চেক আপ কিন্তু করানো হয়েছে। ঠিক ভোর সাড়ে চারটের সময় মেডিকেল কলেজ হাসপাতালেও করা হয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে নিয়ে আসা হবে। ইতিমধ্যে ছবিটা একবার দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক নিখিলকে, অর্থাৎ বিধায়কের যে গাড়ি রয়েছে সেই গাড়ি কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে এবং যে গাড়ি করে তাকে নিয়ে যাওয়া হবে আদালতে সেই গাড়িও কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছে।
হুম
অর্থাৎ সব মিলিয়ে বলা যায় এই যে এলাকা জোড়াসাঁকো এলাকাতে কিন্তু একেবারেই পুলিশ মোতায়েন করা রয়েছে, কোনোভাবেই এই জায়গাতে আইএসএফ এর কর্মীরা যাতে বিক্ষোভ সৃষ্টি করতে না পারে সেই কারণেই কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু তার যে নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারাও কিন্তু এসেছে, ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে।
হুম
কারণ সকলেই দেখা যাচ্ছে যে ইতিমধ্যে যে বিক্ষোভ হচ্ছে, গতকাল যেভাবে এই ওয়াকফ বোর্ডের যে প্রতিবাদ কি আন্দোলনের ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে কোনোভাবেই অনুমতি দেওয়া হয়নি, সেই কারণেই কিন্তু বিধায়কের সাথে ধস্তাধস্তি এবং তার জোরে আটক, তারপরে গ্রেপ্তার। ইতিমধ্যে হেয়ার স্ট্রিট থানা থেকে সেই গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত নব্বই থেকে পঁচানব্বই কর্মী সমর্থককে রাখা হয়েছে।
হুম
ডিসি সেন্ট্রালে যে সমস্ত থানাগুলি রয়েছে সেই সমস্ত থানায় সমস্ত কর্মী সমর্থককে রাখা হয়েছে, কারণ যেহেতু হেয়ার স্ট্রিট কিংবা জোড়াসাঁকো থানাতে এতটা পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, সেই কারণেই কিন্তু ডিসি সেন্ট্রালের যে সমস্ত থানাগুলি রয়েছে সেই থানাতে কিন্তু সকল কর্মী সমর্থককে রাখা হয়েছে।
হুম হুম
তার পাশাপাশি বলা যায় এখনো পর্যন্ত কিন্তু পুলিশের নিরাপত্তা একেবারে তুঙ্গে। কারণ একটু ছবি দেখাতে
দীপাঞ্জনা, একটা বিষয় একটু জানার ইচ্ছে করে, গতকালও দেখা গিয়েছিল যে এই পরিস্থিতির মধ্যে নওশাদ সিদ্দিকী তিনি অসুস্থ বোধ করেন, তার রাতে মেডিকেল পরীক্ষাও করা হয়।
হুম হুম
আজকে আদালতে নিয়ে যাওয়ার আগে কি নতুন করে কোনো শারীরিক পরীক্ষা করা হচ্ছে?
একেবারেই দেখো, তুমি যেমনটা বললে, গতকাল নওশাদ সিদ্দিকী তিনি অভিযোগ করছেন যে কোনো পুলিশ আধিকারিক তার বুকে লাথি মারে বলেই অভিযোগ করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকালও কিন্তু মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল। কিন্তু আজকে ভোরবেলা যে সাড়ে চারটের সময় তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেটা একেবারে প্রসেস মেনে, কারণ একেবারে কোনো কাউকে যদি কোর্টে প্রডিউস করা হয় তার আগে কিন্তু তার যে থরলি চেক আপ, সেই চেক আপ কিন্তু করা হয়েছিল। সেটার জন্যই কিন্তু মূলত আজকে ভোরে সাড়ে চারটের সময় মেডিকেল কলেজ তাকে নিয়ে যাওয়া হয়েছিল। স্বাস্থ্য পরীক্ষা করিয়ে তাকে আবারও নওশাদ সিদ্দিকীকে এই জোড়াসাঁকো থানাতেই কিন্তু নিয়ে আসা হয়েছে।
হুম
ঘড়ির কাঁটায় যখন সাড়ে বারোটা বাজতে যাবে ঠিক সেই সময় কিন্তু তাকে এই জোড়াসাঁকো থানা থেকে একেবারে বের করা হবে, তাকে একেবারে সোজাসুজি নিয়ে নিয়ে যাওয়া হবে ব্যাঙ্কশাল কোর্টে।
এখানে দীপাঞ্জনা আরো একটা বিষয় স্পষ্ট হতে চাই, গতকাল যেহেতু নওশাদ সিদ্দিকী তিনি যে অভিযোগ করেছিলেন এবং তারপর তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন,
তার যিনি আইন
হুম
যার জন্য কালকে তার চিকিৎসা করানো হয়েছিল, আজ যখন তার মেডিকেল হলো তখন কি কোনো রকম তার শারীরিক কোনো অসুস্থতা বা কিছু যে সমস্যা গতকাল যেটা দেখা গিয়েছিল আজ সে বিষয়ে কিছু লক্ষ্য করা গিয়েছে, সেটা কি জানতে পারছো?
হুম।
একেবারে দেখো, যেমনটা আমরা খবর পাচ্ছি চিকিৎসক সূত্রে যে তাকে গতকাল এবং আজকে তার যে মেডিকেল করানো হয়েছিল আপাততভাবে তিনি সুস্থ রয়েছেন, তার বুকে হালকা চোট লেগেছে, কিন্তু।
অর্থাৎ বোঝা যাচ্ছে দীপাঞ্জনা, একটু সঙ্গে থাকো, আমি আসছি তোমার কাছে আবার।